পৃথিবীর তিনজন জিনিস হেন আছে, যেই তিনজন জিনিস চাই তাহলে সওয়াব। হ হওয়ান জিনিস তিনজন চাই তাহলে সওয়াব, আমল করানোর দরকার নাই, শুধু চাই দে সওয়াব। এক নম্বর কোরআন শরীফ, কোরআন শরীফ চাই তাইলেও সওয়াব। দুই নম্বর মা বাবার চেহারা চাই তাইলেও সওয়াব। তিন নম্বর খানায়ে কাবা চাই তাইলেও সওয়াব। তাহলে এক নম্বর কি চাই তাইলে সওয়াব দে? কোরআন শরীফ। কোরআন শরীফে এনেকুৱা বস্তু দে, কোরআন শরীফুল্লাহ যে মানুষের জীবন নান লাগি মানুষের জীবন নানের আল্লাহ তাআলা আকাশচুম্বী বানাই দিয়ে। এবে এনেকুৱা গ্রন্থ, গ্রন্থই বেল্লয় খনেকেই বাজিলি আল্লাহ তারা বেদামি ন বানাই, দামি বানাই। সমাজের যতই নিম্ন শ্রেণীর মানুষ হোক না কেন, কোরআন শরীফুল্লাহ যে ব্যক্তি বেজি মানুষের জীবন নানরে আল্লাহ তাআলা আকাশচুম্বী বানাই দিয়ে। হয়তো এই কোরআন শরীফুল্লাহ যদি খনেকেই বাজে দেয় আল্লাহ তাআলাই তার জীবন নানরে ও আকাশ আকাশচুম্বী বানাই দিব। যেমন হয়তো কোরআন শরীফ ফজ্জিদে মানুষে বেড়ে আল্লাহ তাআলাই এক হরফের বিনিময়ে দশ খান নেকি দিব। হ, এক হরফের বিনিময়ে দশ নেকি। নেকি কি জিনিস ইন দুনিয়ার মানুষ হলরে বয়ান করি বর্ণনা করি কোরআন হাদিস দি বুঝতে পারত না, ইন বুঝি পেলে কবর পর্যন্ত পৌঁছা পড়িব। চোখা দিলি নিশ্চয় বন্ধ হয়ে গেলে মানুষের যাতে গোসল গাছল ঘরাই কাফন ভরাই কবরত রাখি আইব, কবরত যাতে তিন প্রশ্ন করিব কি হদে রব তেরা কোন হে, দিন তেরা ক্যা হে, ये शख्स कौन है जो तेरा पास है, মান রব্বুকা ওমা দীনুকা ওমান হাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম। হদে এই তিন প্রশ্নের সম্মুখীন যে ব্যক্তি হইব, মানুষ এই বেতুন বুঝতে আইব দে কবর কি জিনিস, আমল কি জিনিস, নেকি কি জিনিস, এক হরফে দশ নেকি দিবি হুদিয়ান কি জিনিস, মানুষ এবে ওবেই বুঝিব যে মানুষ আখিরাতের মুসাফির গই কবরের বাসিন্দা হয়ে গই। এত লাই কবর কি জিনিস বুঝাই পেলাই আল্লাহরা বন্ধ হলে আর আর এলে করি হইয়া হয়তো ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই কবর তুই চাস কি, ঘুষ কিছু নেস কি, ঘুষ আমি নি না, মুমিন বন্দা পাই না, একজন যদি পাই অমনে ধরে জান্নাতে ঢুকাই। হয়তো যে মানুষ কবরের সম্মুখীন হই মানুষের বেতন বুঝাতে আইব দে এক হরফে দশ নেকি কি জিনিস। রাসূলুল্লাহ ফরমাতুন দে যে ব্যক্তি কোরআন শরীফের হরফ তেলাওয়াত করছি আল্লাহ তার আমল নামাত এক হরফের বিনিময়ে দশ খান নেকি দিব। সুবহানাল্লাহ। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা হারফাম মিন কিতাবিল্লাহি ফালাহু হাসানা।
ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা লা আকুলু আলিফ লাম মিম হরফুন বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার, যে ব্যক্তি কোরআন শরীফের হরফ তেলাওয়াত করিব, পয়গম্বরে ফরমাতুন দে এক হরফের বিনিময়ে আল্লাহ তারে একখান হাসানা দান করিব। এক হাসানা মানি দশ নেকি। রসুলে ফরমাতুন দে লা আকুলু আলিফ লাম মিম হরফুন, উম্মত এ হতা মনে নগজ্য আলিফ লাম মিম তিন হরফ মিলিয়ে এক হরফ না, বাল আলিফুন হরফুন ওয়া লামুন হরফুন ওয়া মিমুন হরফ, আলিফ হরফ, লাম হরফ, মিম হরফ। যে ব্যক্তি এই তিন হরফ তেলাওয়াত করিব তার আমল নামাত আল্লাহ পাকে তিরিশ কান নেকি দান করিব। সুবহানাল্লাহ। হাওরানে বেহেশতিয়ারা দুজখ বওয়াদারাফ আজ দুজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাদ, আজ দুজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাদ। দুনিয়া কোহে উস মাহদিয়ে বর হক কি জরুরত, हो जिसकी निगाह जलजलाए आलम अफकार, हो जिসকি নিগাহ জলজলায়ে আলম আফকার। এক হরফে দশ নেকি, ইয়ান বুঝি ফেললে কবর পর্যন্ত পৌঁছা পড়িব। অর্থাৎ যে ব্যক্তি কোরআন শরীফ চাই ন পড়ে, অর্থাৎ চাইলেই সওয়াব। গো বুজুর্গের নাম জুনাইদে বুগদাদি রহমতুল্লাহি আলাই, জুনাইদ বুগদাদি। এবার অলি ওইবার আগে আছিল দি বলি কুস্তি বাসেরি মানুষের লয় বলি দিত। জুনাইদে বুগদাদি রহমতুল্লাহি আলাই ওলি, অলি হারে হয় আর তো অলি বুঝি দি চুল্লাকি দিয়ে লম্বা করি গোসল টুসুল নগরের মাঝে মাঝে মধ্যে সময় পেলে বছর একটা দুক মই জোগাড় করে এখন উরুস করে। এবার অলি যেবার লয় নামাজ আল্লাহ হন সম্পর্ক নাই, ফরদ আল্লাহ হন সম্পর্ক নাই। লা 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 আই আসিয়া তাইরে দেখি দি এন উরুস হই দে সারাটা রাত বেড়ির গান এবং নাচ। কেয়ামতের ময়দানত জবাব দিহিতা করা পড়িব। লা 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 এই মুসলমান বন্ধুয়াল মুরব্বিয়াল অলি হইব দেবে এক নম্বর আল্লাহরে চিনিও পড়িব, দুই নম্বর অলি তুন আমল লেন কন্টিনিউ করা পড়িব ফরজ আমল, তিন নম্বর অলি হয় দেবতুন গুণতুন মুক্তি মুক্ত তাহা পড়িব, চার নম্বর অলি হয় দেবতুন সুন্নত হয় দিয়েন তরক ন পড়িব, সুন্নত তরক ন পড়িব। ইয়া অলি হয় দে যাবে মাথাত মিলি জট বাঁধি পেলাই দদি দুয়োকে ফট লেখকি মানুষ হলা আইরে টিয়া দে বাৎসরিক উরস লাগের ইন হলি হয়তো তোমারা অলি নমার ইন হলি লা লা লা। হাম আহ ভি করতে नहीं হু জাতি হে বদনাম, हम आह भी करते नहीं हो जाती है बदनाम, तुम कत्ल भी कर देते हो होते नहीं चर्चा, तुम कत्ल भी कर देते हो होते नहीं चर्चा। হয়তো তোমারা উরুসুর নাম দি মানুষ হলরে মুশরিক বানর ইনর হল চর্চা নাই। আই যদি হই দি ওই ও এড়ে নযাইও খেয়া, এড়ে জানি তোমার খবরত মিজি সেজদা করি বেল্লাই বাধ্য করিব, এড়ে জানি তুই মুশরিক হইবে, ইমান নান তোর দামি ইমান নান হারি লই মুশরিক বানাই তোমার ঘরত ফিরাইব। ইন হলি আদাই ওয়াবি কেয়া হয়তো তোমারা অলি মানো কেয়া, তোমারা যদি অলি মানে দয় তোমারা কারিয়া মনির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি তো বড় অলি হর এটা মুশরিক না দাও। ইয়া আল্লাহর অলি যারা আছে অলিউন যেতে বলে মারা যায়, মারা যাওয়ার সাথে সাথে মানুষ হলে যেতে খবর দিয়ে আগে ওই খবর তাকানোর সাথে সাথে আল্লাহর ফেরেশতার মাধ্যমে আল্লাহ তাআলাই তারাল্লাই জান্নাতের বিছানার ব্যবস্থা করি দে, জান্নাতের পোশাকের ব্যবস্থা করি দে, জান্নাতের লাইটিংয়ের ব্যবস্থা করি দে। সুবহানাল্লাহ। আচ্ছা হন চাই এটা এদুগুণ লাইট দিয়ে লাইট এদুগুণ লাইট জ্বলে দে ফর হইল আই যদি কিন্তু মোমবাতি জ্বলে রাখি তোমার আরো ফল না রাখিবি হয়তো ওদের খাইয়া হতে নাকি ইরা খাবে দে হাই আইসো নাকি যাইরা খাইবে ফল না রাখিব। হয়তো এদুগুণ লাইটিং এর ভিতর মোমবাতি জ্বলান ইটা যেন বেকুব আল্লাহর ওলি যাবে প্রকৃত আল্লাহর ওলি এবার খবরত মিজি আল্লাহর পক্ষতুন কি দের লাইটিংয়ের ব্যবস্থা করেন, আল্লাহর পক্ষতুন পোশাকের ব্যবস্থা করেন, আল্লাহর পক্ষতুন অ বিছানার ব্যবস্থা করেন। এবার কবর লয় জান্নাত লয় লাইন করে দিগি হয়তো ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়া আলবিসুহু জান্নাহ ওয়াফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আচ্ছা হ যাই আর সত্যিকারে ওলি মানি দে মুশরি নদীর দি নাকি নমানি দে? আর তো হইতারি কারি মনির আহমদ সাহেব রহমতুল্লাহ আলাই এবার আল্লাহর ওলি, এবারে জান্নাতুন আল্লাহ তাআলাই লেবাসের ব্যবস্থা করি, পোশাকের ব্যবস্থা করি, বিছানার ব্যবস্থা করি, লাইটিংয়ের ব্যবস্থা করি। এত লারা মুশরি নদী আর যারা মুশরি দেয় ইটা হইতে পারে ইটা বাটফার ইটা দয়ুস ইটার দরিব হয়তো লাইট দেয়। হাম আহ ভি করতে নেহি হু জাতি হে বদনাম, हम आह भी करते नहीं हो जाती है बदनाम, तुम कत्ल भी कर देते हो होते नहीं चर्चा, तुम कत्ल भी कर देते हो होते नहीं चर्चा। এত লাই আর আল্লাহর ওলি এবার মাজারে প্রকৃত ওলি হিসেবে মানি রে দেই, এত লারা কি নদী মুসরি নদী। আর আল্লাহর ওলি বের এটা যাই একখান হাজ করি ইয়েন কি সম্মানের সহিত তিয়াই ও আল্লাহর ওলি বের জিয়ারত করি। এত আল্লাহ খনেকে মাজার দেখিলি তিয়া ইরা এন এন ন সর্বপ্রথম এবার সালাম দিবে, কি দিবে? সালাম দিবে। অনয় যে দূর ফারন এদূর ইসালি সব করিবে বেল্লাই ইয়া না না আল্লাহর ওলিয়লর প্রকৃত মাজার জিয়ারত। ইয়া গাড়ি দেলি থিয়ে গেই ইটা এনা বুকুত বাজাই চলাই রে গেই, আরে কি হই সুযোগ পেলি অলিরি যাইরে ও পরীক্ষার আগদি অলি তুমি পরীক্ষা ফাঁসো বেললা স্যার ফুয়ানাত দিতে ফুয়া স্যার আল্লাহ আল্লাহ। হাম ওলি মানতে হে লেকিন মুশকিল কুশা মানতে নেহি, हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं, हम तो जायर उनके लेकिन हम वलद मांगते नहीं, नूर से भरपूर है जब औलिया की मरकदी, मोम किंदिल और बत्ती हम जलाते नहीं। हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं। আরা ওলি মানি, ওলি যে সমস্ত জিনিসের সমস্যা সমস্যা সমস্ত সমস্যার সমাধান দাতা, ইয়ান আরা ন মানি। हम वली मानते हैं लेकिन मुश्किल कुशा मानते नहीं, हम तो जायर उनके लेकिन हम वलद मांगते नहीं। আরা আল্লাহর ওলি ওয়ালার জিয়ারত করি, ওলির মাজারত যাই, আরা ফুয়ানা চাই। क्या नूर से भरपूर है जब औलिया की मरकजी, मोम किंदिल और बत्ती हम जलाते नहीं। আল্লাহর দেবে প্রকৃত ওলি, আল্লাহর ওলি এবার কবরত মিদি আল্লাহ তাআলা লাইটিং এর ব্যবস্থা করে দিয়ে, এবারে পোশাকের ব্যবস্থা করে দিয়ে, বিছানার ব্যবস্থা করে দিয়ে। এতলাই পৃথিবীর মানুষ হলো যদি খনকে মশারি নদে দেয়, খনকে লাইটিং এর ব্যবস্থা করে দেয়, এবার লয় যে আল্লাহর লয় সম্পর্ক গিয়ে ওই পৃথিবীর মানুষের খনা কিছু না লাগিব। সুবহানাল্লাহ। হাউরানে বেহেশ তিয়ারা দুজখ বওয়াদারাফ, আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাত, আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাত। কি হইতাম সালাম তো জুনাইদে বুগদাদি রহমতুল্লাহ আলাইহি, জুনাইদে বুগদাদি গুম গে ইদে এডে খতম পর্ব তান তান ফাই দেখি তান ফাই রাতিকে গুমত মিজি গো শব্দ উন্নি দে অথবা জুনাইদে বুগদাদি আল্লাহর গো ওলি মারা গেই যাইরে এবার কাফন দাফনের ব্যবস্থা করা হবে। জুনাইদে বুগদাদি উড়ি তাড়াতাড়ি শাসার ব্যাগিন লই ব্যাগুন লই ওই এলাকায় গই। মানুষ হলে জুনাইদে বুগদাদি তো আল্লাহর ওলি এবে অজ্ঞ এড়িয়ে পরিচিত মানুষ ব্যাগুনে চিনে, অথবা কিল্লে আইলে দে দাঁড়া উন্নি দি তোমার আর এলাকাত নিদি গো মানুষ মারা গই। হদে আল্লাহ আরে জানাই দিয়ে দে গাইবি ভাবে জুনাইদে বুগদাদি যেই রে এবার কাফন দাফনের ব্যবস্থা করা হবে।
কি হইলা দে না আল্লাহর গো অলি মুরগি দে আল্লাহ আর জানাইয়ে হদ দে হয়তো ভাই হতা হদ দে না। আর আর এলাকাত মিজি মানুষ মুরগি দে কৃষক মানুষ আর আল্লাহ খাস কর্ম করে জমিনত মিজি রোয়ালো কেন সাধারণ মানুষ মারা গেই তত্তন হন ফুয়াশও নাই অসহায় মানুষ আর চিন্তা আছে দি জানাজা কাফন দাফন ইন কিয়েন খেং করে দিই আমি চিন্তা করে দিই তুমি ওই লাগে আল্লাহর গো অলি মারা গেই এন যেতে হই গরত গেই জুনাইদে বুগদাদিরে গর দিয়েন হই আল্লাহ গাইবে ভাবে জানাই দিই এবং জুনাইদে বুগদাদিরে যে এলাকার নাম হই বেগিন ঠিক আছে জুনাইদে বুগদাদি হয়তো পরে হতা আগে কাফন দাফনের ব্যবস্থা করি কাফন দাফনের ব্যবস্থা করি সরাসরি জুনাইদে বুগদাদি ওই মানুষের ঘরত গিয়ে ওই আল্লাহ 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 এ মুসলমান বে বন্ধু হল মুরব্বী হল জুনাইদে বুগদাদি কাফন দাফন জানাজার ব্যবস্থা করি মানুষের ঘরত যাই দরাজার বাইরে দিয়ে রে এড়ের ভিতর তুন ফুজার ঘরত অমাজননী হন চাই অনর স্বামীর কি হালত হন হালতর হারণে আল্লাহ পাকে আরে গাইবি ভাবে জানাই দি দেখ আল্লাহর ওলি মারা গিয়ে অথচ এলাকার মানুষ হলে বিয়া গুণ হদ দে অনর স্বামী খন ওলি নোয়াছিল অনর স্বামী আছিল দিয়গ কৃষক সাধারণ এলাকার মানুষ খন আমলের খাননে আল্লাহ পাক এইবারে অলি বলে সম্বোধন করছে। বিবি এবে বলে গরের ভিতর তুন তাই জবাব দে অবাদি আল্লাহর ওলি জুনাইদে বুগদাদি আর স্বামীর তুন তেন দিল্লা খন গুরুত্বপূর্ণ আমল আইন দেখির মানুষ দেন দিল্লা পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো আর স্বামীও নামাজ পড়তো আ মানুষ যেন দিল্লা অন্য অন্য আমল করতো মাঝে মধ্যে আমল ইনো গরিন্য পাইতো কেয়া কৃষক মানুষ জমিনত গিয়ে জমিনের হাজ করে ঠিক মতো তো নামাজ দোয়া পড়িন পাইতো কি করতো ইন বুঝিন না পারের। হঠাৎ করে মহিলে বেখত দে হঠাৎ একখান আমলের কথা মনত পড়ছে আর স্বামী গভীর রাতিয়ে উড়ি আর আলমালির উদ্দেশ্যে যে কোরআন শরীফ আছে কোরআন শরীফ তুন লই মাঝে মাঝে কোরআন শরীফের সামনে রাখি হই হাদা কালাম রব্বি হাদা কালাম রব্বি ও আল্লাহ আই তো মূর্খ মানুষ কোরআন শরীফ তেলাওয়াত করিন না পারির আল্লাহ ইন অনর খতা নয় নিয়ে কোরআন শরীফ এবে অনর কালাম নয় নিয়া কোরআন কোরআন শরীফ এবে অনর কালাম নয় নিয়া এন হো হই বলে কোরআন শরীফ এবের সামনে রাখি সগর ফানি জড়াইতো সগর ফানি জড়াইতো এবং সুমো দিত কোরআন শরীফের পৃষ্ঠা কুলি কুলি চাইতো। জুনাইদে বুগদাদি হয় আমার খবর নয় বুঝি ফেলাই আল্লাহ পাকে এই আমলের কারণে তোয়ার স্বামীরে আল্লাহ জমানার বুজুর্গের দৃষ্টিত নাম তুলে দিয়ে সুবহানাল্লাহ। হাউরানে বেহেশতিয়ারা দোজখ বওয়াদারাফ আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাদ আজ দোজখিয়া পুরুষকে আরাফ বেহেশতাদ। এতলাই পৃথিবীর মানুষ হল আল্লাহরে আমল গরম ছাড়া যদি চাই তাই চাই চাই এর সোয়াব পায় যা দেন দিলে জিনিস তিন নিয়েন হ এন্ডিলা জিনিস তিন। এক নম্বর কোরআন শরীফ। কোরআন শরীফ উরিকে চাই তাইলেও সওয়াব। খনেকে কোরআন শরীফ উরিকে চাই দেখি শুধু পরিবারের সুযোগ ন ওই মূর্খ মানুষ ন শিখে শিখিবের সুযোগ নাই। হয়তো মানুষ কোরআন শরীফের সামনে লই রে এবার আল্লাহর কালাম, এবার আর আল্লাহর কথা এন হো হই সুমো দিয়ে বুকুত বাজাই হয়তো ইয়ানোর উসিলে আল্লাহ তার কান্না যা তোর উসিলে করিব। সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানত আল্লাহ বন্দারে বাহানা তুয়াই তুয়াই বাহানা তুয়াই তুয়াই ব্যস্ত দিব। মানুষ দুয়ারে বলে আল্লাহ হদে হদে ব্যস্ত যাও গই এন যে তো হই দুযুগ যাও গই এন যে তো হই মানুষ বেলা দিয়ে দূর ওগো দূর দিয়ে ওগো ফিরছে চাই আল্লাহ হয়তো দূর জানি কে I A হ তুই দূর কিল্লা দিও যাইতাম হই দি জাহান্নামত, তুই ফিরছে ফিরি শহর কিল্লা হ হয়তো আল্লাহ দূর দিয়ে দি পৃথিবীর তো অনর কথা হনদিন ন উনি আজিও হলো অনর কথা উনিতারি নেচাই এতল্লে দূর দিয়ে দি তো তুই কিল্লা ফিরছে ফিরি ফিরি শহর। হয়তো আল্লাহ অনন হইলাম দে বিসমিল্লাহ শুরু দি আর রহমান আর রহিম অনদয়ালু। পৃথিবীর তুন আইজনের পরে এই কিয়ামতের ময়দানত যদিও আর উদ্দি দয়া নকরন দয় দয়াইন গরিবেন হতে এতল্লাই অনর দয়াই জুসমারন নাই ইয়ান ফিসে ফিরি ফিরি চাই দি। আল্লাহ হয়তো বন্দা তোরে বিয়াস্ত দিয়ম দে আর হতা দুনিয়ার নুরি এড়ে উঠনু যে এই কারণে তোরে বিয়াস্ত দিয়ম দে তুই আর একখান জিনিস দেখাই দিয়স আই যে দয়ালু ইয়ানোর কারণে এই দুনানোর কারণে দুজনের ব্যস্ত দি ফেলাই। সুবহানাল্লাহ। এত কিয়ামতের ময়দানত আল্লাহ পাকে বাহানা তুয়াই তুয়াই ব্যস্ত দেব। হইলাম দে শেষ সদায় দূরিয়া তিন জিনিস এন আছে যে জিনিস সেন শুধু চাইতে আইলেও সওয়াব। এক নম্বর কোরআন শরীফ চাইতে আইলেও সওয়াব, দুই নম্বর মা বাবার চেহারা চাইতে আইলেও সওয়াব, তিন নম্বর খানায়ে কাবা চাইতে আইলেও সওয়াব। আল্লাহ তাআলা আমল করিবার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।